প্রিয় বাংলাদেশি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমার কথাগুলো যে যেখান থেকে বসে শুনতেছেন সকলকে স্বাগতম, অভিনন্দন। ভাইয়া প্রশ্ন করেছেন, কারোর সাথে যদি ভিজিট সেন্ডিং ভিসা দিয়ে ইউরোপে যায়, উনি যদি থেকে যান তাহলে কি কোনো সমস্যা হবে? তো আজকের এই বিষয়ের উপরে শুধু কথা বলবো। মিডল ইস্টে থেকে ভাইয়েরা জানতে চেয়েছেন যে কফিল অথবা কোনো আরাবিয়ানের সাথে যদি ইউরোপে ভ্রমণ করে করতে আসেন, যদি আপনি থেকে যান, কফিল যদি চলে যায় তাহলে কি আপনার কোনো সমস্যা হবে বা কফিলের সমস্যা হবে? হ্যাঁ, তো প্রথম কথা হচ্ছে কফিলের সমস্যা হলে কফিলের দেশ কফিলে সেটা মেনটেন করতে পারবে, ওটা তো আপনার দেশ না। আর আপনার ওখানে কি সমস্যা হবে? কোনো সমস্যা নেই, কিচ্ছু করতে পারবে না। ফর এক্সাম্পল, আপনি যদি কফিলের সাথে ইউরোপে আসেন, ঠিক আছে, আমরা তো যারাই আসি তারা কোনো উসুল্লা দিয়ে শুধু আসতে পারলে হলো, এরপরে আমরা আস্তে করে ডুব মারবো, এটাই আমাদের সিস্টেম। তো যাই হোক, আমি যেটা বলতেছি কেউ মাইন্ড করবেন না, সেটা হচ্ছে কফিলকে যদি সাথে করে নিয়ে আসেন, কফিলকে দুই তিন দিন হোটেলের ভিতরে রাখলেন, সে থাকলো খাটলো ঘুরলো গাড়লো, এর ভিতরে সুন্দরভাবে যদি কারো কফিলকে আগে থেকে বলে থাকেন যে আমি থেকে যাব, তুই চলে আসিস, ঠিক আছে, তো কফিল যতদিন ইচ্ছা ততদিন থাকলো, এরপরে সে তার দেশে চলে গেল। আর আপনারা যারা থেকে যাবেন তারা তো রয়ে যাবেন, আপনাদের কোনো সমস্যা নেই। তবে এক্ষেত্রে আপনাদের আসার পথে যতগুলো কাগজপত্র আছে, যেমন টিকিট, বোর্ডিং পাস এবং অন্যান্য যে কাগজপত্রগুলো আছে, কিচ্ছু ফালাবেন না। প্রয়োজনে যখন ওই কাগজগুলো হাতে পাইবেন তখন একটা একটা করে ফটো উঠে রাখবেন, যা আবার পরবর্তীতে যদি হারায় টারায় চলে যায় বা ছিনতাই হয়ে যায়, এই জন্য। তো যাই হোক, আপনারা কফিলকে যদি সাথে করে নিয়ে আসেন, কফিল চলে যাক, আপনারা থেকে যাবেন, এটাতে কোনো সমস্যা নেই। আর ওই দেশে আপনার সমস্যা হলেও কী হবে, আপনি কি আর দ্বিতীয়বার ওইখানে যাবেন কি না? অবশ্যই যাবেন না। তো এই সমস্যা হলেও সমস্যা নেই। আর আপনার আচ্ছা, এর ভিতরে আর একটা কথা, একজন ভাই জানতে চেয়েছেন সৌদি আরবে, দুবাইতে, ওমান, কুয়েত, কাতারে, বাহরাইনে ওনারা আছেন, যে কোনো একজন ওইসব ইয়াগুলোতে জানতে চেয়েছেন। আমার মনে হয় যে উনি বাংলাদেশ থেকেই জানতে চেয়েছেন, হয়তো বা পরবর্তীতে আমার উত্তর পাইলে বা ওনার ভালো লাগলে উনি মিডল ইস্টে আসবে। তো যাই হোক, যেটা জানতেছেন, যেহেতু আমি জানি না সে কোথায় আছেন, তবে আমি সকলের উদ্দেশ্যে বলতেছি, আপনারা যারা ব্যাংকে টাকা রাখবেন, ঠিক আছে, ভিসা লাগার পরে যদি ওই টাকা উঠাই এলান তাহলে কোনো সমস্যা হবে কিনা? আসলে সমস্যা হবে না, কারণ হচ্ছে যে আপনি তো ভিসাটা লাগানোর আগে ব্যাংকে টাকা রাখছেন, ভিসাটা লেগে গেলে তো আর এখানে কোনো সমস্যা নেই, দরকার হচ্ছে ভিসাটা। আর ভিসাটা যখন আপনার হাতে পাসপোর্টে লাগে হাতে চলে আসবে, তখন এরপরে আপনি টাকাগুলো উঠিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। এর ভিতরে এক হাজার অথবা দুই হাজার ইউরো আপনি ব্যাংক থেকে অথরাইজ করে নেবেন, ওইটা পাসপোর্টে একটা সিল মেরে দেবে, আপনার কাছে দুই হাজার ইউরো আছে এটা প্রমাণ, ঠিক আছে। আর যত বাকি টাকাগুলো থাকবে সবগুলো আপনি দেশে পাঠিয়ে দেবেন, এটাই। আর আপনি যে দুই হাজার ইউরো অথরাইজ করে নিয়ে আসবেন, এই দুই হাজার ইউরো এখানে খরচ হবে না, বাট এটা আপনার সাথে দেখাবেন আপনি একজন ভিজিটর, ভিজিটরের কাজ কি, ভিজিটরের যদি পকেটে টাকা না থাকে সে ওই দেশে যে থাকবে কেমনে, খাবে কেমনে, ঠিক আছে? সুতরাং আপনাকে ওগুলোর সাথে রাখতে হবে। এবারে এখানে যদি আসার পরে আপনার এটা কাজে লাগলে লাগলো, না লাগলে আপনি এটা দেশে পাঠিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এটা হচ্ছে আরেকটা সাবজেক্ট। তো কপিলের সাথে বা কারো অন্য আরাবিয়ানের সাথে যদি আপনারা আসেন, উভয়ের কোনো সমস্যা নেই এখানে। আর ওইখানে যদি কোনো সমস্যা হয় তাহলে সেটা সে এরাবিয়ান ট্রায়াল দিবে, কোনো আপনার কোনো সমস্যা নেই। আপনারা ওইখানকার অস্থায়ী বাসিন্দা, আপনাদের ওখানে সমস্যা হওয়ারই কথা না। আর যত লেনদেন থাকবে বা কাউকে দায়িত্ব দিয়ে আসবেন অথবা কাউকে বুঝ দিয়ে আসবেন শেষ, অথবা আপনি তাকে আপনার ব্যাংকের কার্ড দিয়ে আসবেন অথবা ব্যাংকের সাইট দিয়ে আসবেন, যাতে করে আপনি আসার পরে টাকাগুলো উঠাইতে পারে। যদি কেউ সন্দেহ করেন যে আপনার এই টাকা যদি বিশাল লাগছে, এখন যদি আপনি টাকাটা উঠে এলেন তাহলে যদি বাইচান্স এয়ারপোর্টে বা কোনো জায়গাতে সমস্যা করে তাহলে তো সমস্যা হয়ে যাবে। তাহলে আপনি কি করবেন, আপনি কারো নামে চেক অথবা আপনার ইয়া দিবেন, ব্যাংক কার্ডটা আপনার বিশ্বস্ত কাউকে দিয়ে আসবেন, যাতে করে আপনি আসার পরে টাকাটা উঠে তারা দেশে পাঠিয়ে দিতে পারে। ওকে ভাইয়া, আশা করি বুঝতে পারছেন এই আপনাদের ব্যাংক স্টেটমেন্ট বা ব্যাংকে টাকা রাখার বিষয়টা। আর কপিলের সাথে আসার বিষয়টা আমি তো বলিয়ে দিয়েছি। তো আশা করি অন্য কোনো প্রশ্ন থাকলে করবেন। আর দয়া করে ভাইয়া মনে কষ্ট নিয়ে না, আপনারা কেউ আমার কাছে নাম্বার চাইয়েন না। নাম্বার দিলে পরবর্তীতে আমি কথা বলতে পারবো না, কারণ হচ্ছে যে আমি এক আপনি একজনে কল দিবেন, আপনার সাথে কথা বলবো, কিন্তু ওখানে আরও দশজনে কমেন্ট করতেছে, আমি কাকে কী করবো। আপনি একটু কষ্ট করে ওখানে কমেন্ট করবেন, আমি যদি উত্তর না দিই তাহলে একটা কথা আছে, আপনার উত্তরটা দেওয়ার জন্য আমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে ওখানে যাই, ইয়াটা দেখি। ঘুম থেকে উঠে ঘুম মুখ না ধুয়ে আমি কিন্তু কম্পিউটার দেখি আপনাদের কমেন্টগুলো কী আসছে, এটার উত্তর দেওয়ার জন্য। তো আমার দিকে একটু লক্ষ্য রাখবেন, আপনারা ওখানে কমেন্ট করবেন, আমি সবগুলো কমেন্টের উত্তর দেবো আমি যতটুকু জানি। ঠিক আছে ভাইয়া, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।